এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট রয়েছে। যাদের বাচ্চা লাগবে টাইগার, সোনালি, ব্রাউন কক, প্রত্যেকটা বাচ্চা রেট কম রয়েছে, বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দুই আগস্ট রোজ শনিবার। আজকে সারা বাংলাদেশে সোনালী ব্রয়লার হোলসেল রেট আপনাদের আজকে জানিয়ে দেব। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমরা এই চ্যানেলে প্রতিদিন সোনালী এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেট সহ পাইকারি রেট জানিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে সোনালী অরিজিনাল রেট ছাব্বিশ টাকা দিয়েছে এবং সোনালী ক্লাসিক সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিড আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী, টাইগার, ব্রাউন কক, সাদা লেয়ার, মিশরি ফার্মে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে হাইব্রিড আটত্রিশ টাকা, হাইব্রিড ক্রস বত্রিশ টাকা, সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা পিস প্রতি পিস বাচ্চা। সোনালি মুরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান শুধু, তাদের স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা প্রতি পিস বাচ্চা বেশি পড়বে। এবং টাইগার মুরগির বাচ্চা আজকে রেট দিয়েছে তেতাল্লিশ টাকা এবং ভ্যাকসিন কমপ্লিট টাইগার বাচ্চা যারা সংগ্রহ করতে চান আজকে একশো পঁচিশ টাকা পিস প্রতি পিস বাচ্চা এবং বিশ থেকে বাইশ দিন বয়সের। মিশরীয় ফার্মি আজকে রেট আঠাশ টাকা। ফার্মি নব্বই পার্সেন্ট ডেকি যারা বাচ্চাকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা প্রতি পিস বাচ্চা রেট বেশি পড়বে। এবং সাদা ফার্মি ছাব্বিশ টাকা, ফার্মি এক মাসেরগুলো একশো পঁচিশ টাকা এবং কালার বার্ড একদিনের জিরো সাইজের বাচ্চা আজকে বিয়াল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়ত্রিশ টাকা, পিকিং স্টার একশো চল্লিশ টাকা। এবং যারা কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ নিতে চান, বর্তমান কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজ আর নয় টাকা প্রতি পিস বাচ্চা এবং তিরিশ দিনেরগুলো ভ্যাকসিন কমপ্লিট বিয়াল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। বর্তমান সোনালির বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম রয়েছে, কিন্তু বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যাদের শেড ফাঁকা রয়েছে, বাচ্চা তুলতে চাচ্ছেন এই গ্রেডের ভালো মানের বাচ্চা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সংযোগ সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরে বাচ্চা রেটগুলো। আজকে ব্রয়লারের রেট বাচ্চা দিয়েছে আঠারো থেকে বিশ টাকা, আমান আঠারো থেকে বাইশ টাকা, সিপি কোম্পানির আঠারো থেকে বাইশ টাকা, প্রবিটা আঠারো থেকে বাইশ টাকা, নারিশ বিশ থেকে বাইশ টাকা, আফতাব বিশ থেকে বাইশ টাকা। এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান আজকে বি গ্রেডের বাচ্চাগুলো চোদ্দো থেকে পনেরো টাকা বা ষোলো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং আজকে আপনাদের আরেকটি হাঁসের নাম কেদারনাথ পঁচাত্তর টাকা, টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা এবং টার্কি জিরো সাইজের বাচ্চা একশো চল্লিশ টাকা, তিথির একদিনের একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের দুশো আশি টাকা, সিল্কি একদিনে দুশো আশি টাকা। তো এই ছিল ব্রয়লার সেক্টর এবং সোনালি সেক্টরে হাঁসের বাচ্চাগুলো। আমাদের থেকে আপনারা টাইগার, সোনালি, ব্রাউন কক এবং বিভিন্ন প্রকার যে সোনালি মুরগির সেক্টরে যে সকল বাচ্চাগুলো রয়েছে সকল বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই যাদের বাচ্চা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তো আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির পাইকারির বর্তমান কী দাম চলছে। আজকে ব্রয়লার মুরগির বাজার রেট বর্তমান সারা বাংলাদেশে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালি মুরগি দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা এবং কালার বার্ড যাদের রয়েছে বর্তমান কালার বার্ড মুরগির রেট দিয়েছে আজকে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো সারা বাংলাদেশে বর্তমান ব্রয়লার, সোনালি এবং কালার বার্ড প্রত্যেকটা মুরগির বর্তমান বাজার রেট অনেক বাড়তির দিকে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, বাচ্চা তোলার ক্ষেত্রে অবশ্যই প্যাকেটের গায়ে দেখে নেবেন বাচ্চাগুলো কোন গ্রেডের বাচ্চা দিয়েছে এবং A grade, B grade, C grade তিন গ্রেডের বাচ্চা হয়। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের মতো সোনালি এবং ব্রয়লার সেক্টরের রেটগুলো। অবশ্যই প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগির পাইকারি রেটও জানিয়ে থাকি এবং সেই সাথে সোনালির বাচ্চা।